হঠাৎই কেন গরম গরম ডালপুরি কিংবা সিঙ্গারার মতো সাব্বির রহমানকে দলে চাই, এই ইস্যু আপনাদের সামনে একদম প্লেটে সার্ভ করা হচ্ছে। এমনি এমনি নাকি এর পেছনে উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে, এবং সেই উদ্দেশ্যটা অনেক ক্ষেত্রেই হয়তো আপনারা বুঝতে পারছেন না, অথবা বুঝেও না বোঝার মতো যে উট পাখির মতো বালুতে মাথা গুঁজে আছেন। সাব্বির রহমানকে নিয়ে আলোচনা শুরু করাটা জরুরি। সাব্বির রহমানকে দলে ফেরাইতে হবে। আচ্ছা ঠিক আছে, ফেরান। কি কারণে ফেরাবেন? একদা বাংলাদেশ জাতীয় দলে সাব্বির রহমান নামে নীল চোখের এক ছেলে এসেছিল, যার প্রচন্ড রকম পোটেনশিয়াল, বল পেটাতে খুব পছন্দ করেন। সেই পোটেনশিয়ালের টেন ফিফটিন পার্সেন্ট দেখিয়ে তিনি ধূমকেতুর মতো, সোহাগ গাজীর মতো কিংবা অন্যান্যদের মতো হারিয়ে গেছেন। এখন তাহলে কেন তাকে দলে ফেরানোর কথা? কোথায় খেলছেন তিনি আপনি জানেন? এই যে ইংল্যান্ড আমেরিকাতে আমাদের অনেক প্লেয়াররা গিয়ে খেলে, যারা ন্যাশনাল টিমের সার্কিট থেকে বহু আগে বাদ হয়ে গেছে, তারা কোন লেভেলের ক্রিকেটটা খেলে আপনার কোনো ধারণা আছে? কোথায় খেলে তারা? বাংলাদেশে বিভিন্ন জায়গায় খ্যাপের টুর্নামেন্ট হয় না, ওগুলো হচ্ছে খ্যাপের টুর্নামেন্ট। এখন খ্যাপের টুর্নামেন্টে ওই সমস্ত জায়গায় আশরাফুল দেড়শো করেন, আবু জায়েদ চৌধুরী রাখি জি রাহি পেস বোলার সিলেটের, তিনিও সেখানে ব্যাটিং করে একশো করেন। এগুলো জানেন আপনারা, খোঁজ রাখেন। কিন্তু ওইখানে সাব্বির ভালো করছে কিংবা দুশো স্ট্রাইক রেটে রান করছে বলে আপনি আপনারা মনে করছেন সাব্বিরকে জাতীয় দলে ফেরাইতে হবে, কেননা তাওহিদ হৃদয় ঠিক মতো রান করতে পারছে না, অমুকের ব্যাটে রান নাই, তমুকের ব্যাটে রান নাই, মিরাজ পারছে না, তাই সাব্বিরকে নিয়ে আসো। বিশ্বাস করেন, এটা জাস্ট আপনাদেরকে গেলানোর চেষ্টা করা হচ্ছে, কেননা আপনাদেরকে যারা এইভাবে চিন্তা করেন তাদেরকে গেলানো সহজ। তখন সাব্বিরকে থার্ড গ্রেড ফোর্থ গ্রেড একটা খ্যাপের টুর্নামেন্টে ভালো খেলার পর একটা সুযোগ বুঝে আপনাদের সামনে যদি এনে দেয়া যায় সাব্বিরকে দলে চাই, আপনি লাফাবেন, সেটাই স্বাভাবিক। এখন আমি দেখতে চাই যে বাংলাদেশের নির্বাচক কমিটি তারা আসলে সবসময় তো তারা ফেসবুক জনতার কথা শুনে সিদ্ধান্ত নিতেই পছন্দ করেন, যেদিকে হাওয়া সেদিকেই যাওয়ার চেষ্টা করেন, যে আসলেই তারা সাব্বিরকে নিয়ে কি ভাবছেন। যদি ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয় এটা বলার জন্য, I must say সাব্বিরকে নিয়ে বাংলাদেশ ন্যাশনাল টিমে বা ন্যাশনাল টিমে সাব্বিরকে ফেরানো হবে, এইটা নিয়ে আলোচনা করারই কোনো মানে হয় না। আপনি আমাকে যা খুশি তাই মনে করতে পারেন। সাব্বির পিএসএল এ পারফর্ম করতো, বিগ ব্যাশে পারফর্ম করতো, লঙ্কান প্রিমিয়ার লিগে পারফর্ম করতো, কিংবা ওয়েস্ট ইন্ডিয়ান বা ক্যারিবিয়ানে যে টি টোয়েন্টি টুর্নামেন্ট হয়, কিংবা বিপিএল এ, কিংবা আপকামিং যে এনসিএল টি টোয়েন্টি আছে, এই সমস্ত জায়গায় যদি সাব্বির পারফরমেন্স করতো, আমি অবশ্যই বলতাম তাকে যেন বিবেচনায় নেওয়া হয়, ফিউচার চিন্তা করে নেওয়া হয়। তার বয়স তেত্রিশ, এরপরও তার কাছ থেকে যদি দুই বছরের সার্ভিস পাওয়া যায়, why not? কিন্তু এমন একটা টুর্নামেন্টে সাব্বির খেলছেন যে টুর্নামেন্টের আইডিয়ালি কোনো ভ্যালু নাই। এরকম একটা ভ্যালুলেস টুর্নামেন্ট খেলার পর একজন ক্রিকেটারকে ন্যাশনাল টিমে ফেরাইতে হবে, এটা যারা চিন্তা করেন না তাদের চিন্তা অসৎ চিন্তা, উদ্দেশ্য প্রণোদিত চিন্তা।